নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। ফের আবারও গরমের ছুটি পড়তে চলেছে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলিতে, অর্থাৎ রাজ্যের স্কুলগুলিতে আবারও গরমের ছুটি পড়ার একটা খবর সামনে এসেছে। তো কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে জানাবো। অর্থাৎ আবারও নতুন করে সামার ভ্যাকেশন কিন্তু পড়তে পারে এই প্রচণ্ড তাপপ্রবাহের জন্য। তো ইতিমধ্যেই অনেক জায়গাতেই সকালে স্কুল চলছে, কিন্তু নবান্নের তরফ থেকে কি জানিয়ে দেওয়া হয়েছে, ফের গরমের ছুটি কবে থেকে পড়তে পারে, রাজ্যের স্কুলগুলিতে কি আবারও গরমের ছুটি পড়বে, কি আপডেট এসেছে সেটা জানাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট সেটি কিন্তু চলে এসেছে West Bengal summer vacation update, অর্থাৎ ফের গরমে ছুটি, রাজ্যের স্কুলে পঠন পাঠনে ফের ছেদ, কি বলছে নবান্ন জানুন সবিস্তারে। তো দেখুন, বলা হচ্ছে যে বাংলার আবহাওয়া যেন দিনে দিনে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে। স্কুল খুলতেই গরমের চরম দাপট শুরু হয়েছে। কলকাতা সহ একাধিক জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে গিয়েছে। সেই সঙ্গে রাজ্যে চলছে দম বন্ধ করা উষ্ণ বাতাস ও রৌদ্রদাহ। এমন অবস্থায় স্কুল খুললেও কিন্তু পড়ুয়াদের উপস্থিতি কার্যত অর্ধেকেরও কম বলে কিন্তু দেখা যাচ্ছে। অভিভাবকরা কিন্তু বর্তমানে উদ্বিগ্ন, শিক্ষক শিক্ষিকারাও কিন্তু চিন্তিত। আর সেই কারণেই ফের আরও একবার স্কুল বন্ধ করার বিষয়ে কিন্তু বিবেচনা এবং বৈঠকে বসেছে নবান্ন। অর্থাৎ ফের আবারও যে গরমের ছুটি পড়তে চলেছে সেই বিষয় কিন্তু আপডেট এসেছে। তো বাংলার বর্তমান তাপমাত্রার চিত্র যদি আপনারা একটু দেখেন তাহলে প্রত্যেকেই জানেন যে গত কয়েক সপ্তাহতে কিন্তু বৃষ্টি হয়েছে এবং স্বস্তি মিলেছে, কিন্তু ঠিক যেদিন থেকে স্কুল খুলেছে তারপরেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে একচল্লিশ ডিগ্রি যে তাপমাত্রা সেটা কিন্তু ছাড়িয়ে যাবে। আর বর্তমানে যে তাপমাত্রা সেটা কিন্তু দেখা যাচ্ছে কলকাতাতে চল্লিশ দশমিক দুই, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া সবই কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে তাপমাত্রা রয়েছে। আর স্কুল খুললেও কিন্তু ছাত্রছাত্রী নেই, কারণ এই প্রচণ্ড গরমে কিন্তু ছাত্রছাত্রীর যে উপস্থিতির সংখ্যা সেটা কিন্তু অনেকটাই কম। অর্থাৎ দোসরা জুন থেকে আবার যে পঠন পাঠন শুরু হয়েছে, কিন্তু গরমের তীব্রতায় অনেক অভিভাবক কিন্তু তাদের সন্তানদের স্কুলে পাঠাতে চাইছে না। একাধিক স্কুলে কিন্তু তিরিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে বর্তমান স্কুলের অ্যাটেন্ডেন্স অর্থাৎ উপস্থিতি। তো নবান্ন তরফ থেকে কি বলা হচ্ছে জানা গিয়েছে, বর্তমান পরিস্থিতিতে রাজ্য সরকার ফের একবার গরমের ছুটি বাড়ানো বা আংশিক ক্লাস চালু রাখার বিষয়ে চিন্তাভাবনা কিন্তু শুরু করে দিয়েছে। যেমনটা গত বছর হয়েছিল ঠিক একই রকম, অর্থাৎ আবারও ধাপে ধাপে ছুটি কিন্তু বাড়তে চলেছে, তারই একটা ইঙ্গিত কিন্তু চলে এসেছে। যদিও এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবে সংশ্লিষ্ট দপ্তর প্রথমে কিন্তু বিকল্প ব্যবস্থা অর্থাৎ মর্নিং স্কুল চালু করার একটা নির্দেশ কিন্তু দেবে এবং কয়েকটি জেলাতে সেটা দেওয়া হয়েছে। কয়েকটি জেলাতে কিন্তু সকালে স্কুলের একটা নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই সকালে স্কুলের যে কার্যক্রম সেটা কিন্তু কুড়ি জুন পর্যন্ত চলবে। যেমন পুরুলিয়াতে, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কলকাতাতে কিন্তু কিছু কিছু জায়গাতে এই সকালে স্কুল হচ্ছে। যেমন পুরুলিয়াতে শুরু হয়ে গিয়েছে, পাশাপাশি পূর্ব মেদিনীপুরে শুরু হয়েছে, বাঁকুড়াতে শুরু হয়েছে, পশ্চিম বর্ধমানে কিন্তু বিবেচনাধীন, অর্থাৎ আপডেট কিন্তু খুব শীঘ্রই চলে আসবে সকালে স্কুল হবে কিনা। আর কলকাতাতেও কিন্তু নবান্ন পর্যবেক্ষণ করছে, সেখানেও কিন্তু আপডেট চলে আসবে। তো এছাড়াও বলা হয়েছে কি হতে পারে আগামী সিদ্ধান্ত, অর্থাৎ নবান্ন তরফ থেকে আগামী কি সিদ্ধান্ত নেওয়া হবে, আবারও কি ছুটি পড়বে। তো কি বলা হয়েছে দেখুন, বলা হচ্ছে যে জানা গিয়েছে নবান্ন তরফ থেকে কিন্তু আপাতত পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী আগামী কয়েকদিন তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। তো সেই অনুযায়ী শিক্ষা মন্ত্রকের তরফে কলকাতা ও অন্যান্য জেলায় স্কুল হলিডে সংক্রান্ত যে সমস্ত নির্দেশ সেগুলো কিন্তু খুব শীঘ্রই কিন্তু আসতে পারে বলে একটা অনুমান করা হচ্ছে। অর্থাৎ বর্তমানে এরকম তাপপ্রবাহ চললে নবান্নর তরফ থেকে কিন্তু এবার ছুটির একটি নোটিশ দেওয়া হবে এবং গরমের যে ছুটি সেটা কিন্তু আবারও বাড়ানো হবে। সেক্ষেত্রে হয়তো এক সপ্তাহ দশ দিন এই রকমভাবে কিন্তু ছুটিটা বাড়ানো হতে পারে, সেই খবরই কিন্তু আমরা পেয়েছি এবং আপনাদেরকে সেটা জানিয়ে দিলাম। তো পরবর্তীকালে আবারও আপডেট আসবে, তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গরমের ছুটি আবারও দীর্ঘায়িত করা উচিত কিনা, নাকি মর্নিং স্কুল করলে ভালো হয়, সেটা অবশ্যই আপনারা আপনাদের যে মূল্যবান মতামত সেটা কিন্তু জানিয়ে দেবেন। তো পরবর্তী আপডেট যখনই আসবে তখনই অবশ্যই আপনারা জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।